দর্শক আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি একজন অভিজ্ঞ ছাগলের খামারের কাছে। ওনার খামারে পাঁচপান্নটি অরিজিনাল তোতাপুরী ছাগল রয়েছে। এই পাঁচপান্নটা ছাগল লালন পালন করতে কত টাকা খরচ হচ্ছে, কি কি খাওয়াচ্ছেন, রোগবালাই হলে কিভাবে ট্রিটমেন্ট করেন, এক একটা ছয় মাসের বাচ্চা কত দামে বিক্রি করেন, সার্বিক বিষয় জানানোর চেষ্টা করব। তাই যারা ভিডিওটি শুরু করছেন শেষ পর্যন্ত দেখলে খামারির নাম্বার ঠিকানা দিয়ে দিব। নাম্বার ঠিকানা নিয়ে খামারের সাথে যোগাযোগ করে এখানে অনেকগুলা অরিজিনাল জিবলা তোতা পাঠা বাচ্চা রয়েছে, চাইলে এই বাচ্চাগুলো ক্রয় করতে পারবেন। ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করে রাখলে নিয়মিত আমরা এক্সক্লুসিভ ছাগলের খামারিদের প্রতিবেদন দেওয়ার চেষ্টা করি। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই যেহেতু আপনার খামারে আসছি, আপনি একটু আগে আপনার নাম সহ ঠিকানাটা বলবেন, তারপরে আমরা বিস্তারিত জানার চেষ্টা করবো আপনার কাছ থেকে।
জি, আমাকে সবাই শাহিন মাস্টার নামে চেনে। আমার বাড়ি বগুড়া জেলা, শিবগঞ্জ উপজেলা, দেউলি ইউনিয়ন, গাংনগর, অর্থাৎ মোকামতলা থেকে কাছাকাছি আর কি। মোকামতলা বাস স্ট্যান্ড থেকে কাছাকাছি। যে কেউ আসলে মোকামতলা বাস স্ট্যান্ডে আসলে কল দিলে বা নক করলে আমি তারা আনার ব্যবস্থা করে করবো আর কি।
আচ্ছা ভাই, এই যে অনেকগুলো ছাগল আছে, এর আগে অনেকগুলো ছাগল ছিল, এখন একটু কম কম মনে হচ্ছে।
জি জি।
এখন কি ছাগল মানে কমাই দিচ্ছেন নাকি অন্য কোনো কারণ আছে?
না, বিষয়টা ওইরকম না। বিষয়টা হচ্ছে যে এখানে যে প্রোডাকশন হচ্ছে বিক্রি করতেছে, অনেক সময় কাস্টমার আসতেছে নিয়ে যাচ্ছে, কোনো সময় হয়তো বিক্রি হতে হয়তো দুই তিন মাস সময় লাগে, সেই ক্ষেত্রে হয়তো অনেক বেশি দেখা যায়। আবার যখন হয়তো দেখা যাচ্ছে রেগুলারলি কাস্টমার আসতেই আসে আসতে আসে, তখন হয়তো কম মনে হয়। আবার মনে করেন একবার বাচ্চা দিলে তোমার চব্বিশ পঁচিশটা বাচ্চা চলে আসে, কনসেপ্ট আছে ছাগলগুলো ম্যাক্সিমামগুলো বাচ্চা দিলে আবার দেখবেন যে দুই মাস বা তিন মাস পরে দেখবেন যে আবার ওই ভরপুর হয়ে গেছে আবার।
আচ্ছা, একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনার কাছে জানার চেষ্টা করব। অনেকেই বলে, কয়েকদিন আগে একটা খামারে গেছি, সব বিটল ছাগল লালন পালন করছে, সেটা আমার জেলায়। তো ওনাকে আমি জিজ্ঞাসা করলাম যে আপনি তোতাপুরী নেন না কেন, তোতাপুরির চাহিদা অনেক বেশি। তো উনি বলতেছে না, তোতাপুরী ঠিকমতো হিটে আসে না, তোতাপুরী ঠিকমতো বাচ্চা দিতে চায় না, আর বাচ্চা বিক্রি করতে গেলে বাচ্চার দাম অনেক বেশি, সেক্ষেত্রে সেল করতে সমস্যা হয়। আসলে এই বিষয়টা আপনি কি বলবেন?
এখানে আমিও যখন এই ছাগলগুলো প্রথম নিয়ে এসি তখন আমি দেখছি একবার বাচ্চা দেওয়ার পরে দ্বিতীয়বার গাব হতে ছয় সাত আট মাস সময় লাগতো। কিন্তু ছাগলগুলো আমার বাসায় সেটিং হওয়ার পরে আমি তো কোনো ছাগলই আমার একবার বাচ্চা দেওয়ার পরে দুই মাস যায় না, দুই মাসের মধ্যে তো সব কনসেপ্ট করতেছে। এটা আমি ওটা মনে করি না, এটা হয়তো তাদের পরিচর্যার সমস্যা হইতে পারে। আর যেটা বলতেছেন বাচ্চার দাম বেশি, বাচ্চার দাম বেশি, আমি তো খামার করার সময় একশোটা ছাগল কিনবো না, আমি হয়তো দুই তিন চার পাঁচটা কিনবো। চার পাঁচটা যেটার দাম বেশি আমি চার পাঁচটা কিনবো, প্রোডাকশন করে আমি তো বিক্রি করতেও বেশি করবো। আপনি যে কোনো ব্যবসায় যে ব্যবসায় ইনভেস্ট বেশি সে ব্যবসায় লাভও আছে। আপনি যে কটা কিনলেন আপনি তো একবারই কিনবেন, হয়তো দুই চারটা পাটি কিনলেন, একটা পাটা কিনলেন, আপনি বিক্রি করার সময় কেউ তার আপনি তো সস্তা দামে নেবেন না, আপনি যেরকম কিনবেন ওই রকমই বিক্রি। আর বিটলের বিষয়টা আসলে বিটলই যে ওই রকম আছে তা নয়। ওই ছাগল আপনি ওই বিটল কন, হরিয়ানা কন, তোতাপুরি কন, শিরোহী কন, যেটাই কন, পরিচর্যা সুষম খাদ্য দিলে আপনার সব <coughs> প্রোডাকশন ঠিকই আসবে। আর দ্বিতীয়ত কথা, আমরা <coughs> অনেকেই ছাগলের স্বাস্থ্য নিয়ে মানে অনেক টেনশন করি। অনেকে দেখে স্বাস্থ্য একটু খারাপ হলে বলে যে ভাইরাসে আক্রান্ত, রোগাক্রান্ত, বুড়া মাল, রিজেক্ট মাল। আসলে তা না। আসলে মোটা বলতে যেগুলো আপনি খাসি করবেন ভাই সেগুলো মোটা করেন। আপনি ছাগল মোটা করলে প্রোডাকশন করতে পারবেন না। আমার এখানে দেখেন তো কোনো ছাগল তো মেয়েগুলো কি স্বাভাবিক আছে, গাও দেখেন কত চকচকা ঝকঝকা, কিন্তু অত ফ্যাট নেই, রেগুলারলি বাচ্চা দিচ্ছে, দুই মাসের মধ্যে কনসেপ্ট করতেছে। আর আপনি যখন মোটা করবেন বেশি তখন প্রোডাকশন আপনি কম হবে, এটা নিশ্চিত আপনি জানেন। খাসি প্রোডাকশন মোটা করেন, কিন্তু মা ছাগলগুলো মোটা করা যাবে না। সুষম খাদ্য দিতে হবে, তাদের যে ভিটামিন যুক্ত যে খাদ্যগুলো সেগুলো দেন আপনি, কিন্তু মোটা করার জন্য ওইভাবে টেনশন করেন না, মোটা এমনিতেই হবে,
হুম মানে তাইলে আপনি বলতেছেন যে মা ছাগল যেগুলি আছে এগুলি অতিরিক্ত খাওয়াইলে চর্বি হয়ে যাবে, তখন ওই কনসেপ্টের সময়টা ঠিক থাকবে না।
এগুলো মোটা করা যাবে না, মোটা হয়ে যাবে, সমস্যা অবশ্যই এটা হবে। গরুরও তাই দেখেন, সব জায়গায় অ্যানিমেলে যেগুলো আছে সব একই অবস্থায়।
আচ্ছা ভাই, যেহেতু খাদ্যের কথা বললেন, বর্তমান সময় খাদ্যের অনেক দাম, দেখলাম যে একটা ভ্যানের মধ্যে অনেকগুলা খাবার নিয়ে আসছেন, সেখানে কি কি নিয়ে আসছেন?
জি, এখানে আমার আছে, এখানে দুই রকমের ভুসি আছে গমের, মোটা একটা চেকন একটা, সাথে ভুট্টার গুঁড়া আছে, অ্যাঙ্করের খাল আছে, অ্যাঙ্কর কালার যে ছালটা সেটা আছে, আর সরিষার খোল আছে।
এত দামি খাবার দিয়ে ছাগল লালন পালন করে কি লাভ করা সম্ভব?
না, আপনি যখন আপনি খালি ছাগল ভুসি খাওয়াবেন তখন দেখেন ওটা পঞ্চান্ন ষাট টাকা কেজি আপনাকে কিনতে হবে। কিন্তু আমরা যখন বিভিন্ন কোয়ালিটির খাবারগুলো একাত্রিত মিক্সার করি, মিক্সার করলে তখন খাবারের দামটাও কমে আসে, গড় গড় অ্যাভারেজে কমে আসে, প্লাস আপনার এখানে বিভিন্ন পুষ্টিগুণ সম্পন্ন খাদ্যটা তৈরি হয়। একটা জাতীয় খাদ্য দেবেন, একটা ভিটামিন একটা পুষ্টি পাচ্ছে, কিন্তু বিভিন্ন যখন মিক্সার করবেন তখন খাদ্যের গুণগত মানও বাড়ে এবং খাদ্যের দামও কমে আসে তখন।
একটা বাচ্চার দাম আনুমানিক একটা ছয় মাসের পাঠার দাম কিরকম থাকে?
আমার এখানে আপনি তো দেখতেছেন নর্মাল কোয়ালিটি কোনো বাচ্চা নেই, এবং আমার তো মনে হয় যে গোটা উত্তরবঙ্গে আমার চ্যালেঞ্জ করা যে আমার কোয়ালিটি সম্পন্ন মাল কেউ দিতে পারবেন, এটা একদম চ্যালেঞ্জ করা। তারপরে গোটা বাংলাদেশে হয়তো আট দশটা খামার আছে এরকম ভালো কোয়ালিটির মাল পাওয়া যায়, কিন্তু অ্যাভেলেবল সব জাত পাওয়া যায় তা না। আমি এখানে এ পর্যন্ত আজ পর্যন্ত পঞ্চাশের নিচে কোনো বাচ্চা এখনও বিক্রি করিনি, পঞ্চাশ হাজার থেকে উপরের দিকে।
একটা পাঠা বাচ্চা।
পাটা নেন পাটি নেন, আমি ওইভাবে দাম ইয়ে করি না আর কি। হ্যাঁ, ছয় মাস বয়স থেকে উপরের দিকে হয়তো বয়স একটু বাড়লে হয়তো দুই চার হাজার টাকা একটু বাড়তি হবে এরকম আর কি, কিন্তু পাটার দাম বেশি নেওয়া লাগবে, পাটির দাম কম নেওয়া লাগবে, ওইভাবে আমার না।
আচ্ছা, একটু ধারণা দেই, এখানে এখন কতগুলা ছাগল আছে?
এখানে পঁচপান্ন ছাপ্পান্নটা আছে বোধহয়।
পাঁচপান্ন ছাপ্পান্নটা। এর আগে তো একশো প্লাস ছিল, পাঁচপান্ন ছাপ্পান্নটা।
হ্যাঁ, ওইরকম ছিল আর কি।
এখন তো খাদ্যের দাম বেশি, আনুমানিক কত খরচ করতেছেন এর উপরে?
খরচ কত খুব ওই বেশি যায় না তো, এখানে মনে ছোটো বাচ্চা বড় ছাগল আছে, এক হাজার টাকার মতো লাগে বা তাও লাগে না হয়তো।
মানে মিক্স খাবার খাওয়ান, যেহেতু গরু আছে, গরুর উৎকৃষ্ট এদের দিচ্ছেন।
হ্যাঁ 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 গরুর সাথে তো ওইভাবে আমি হিসাব করি না, তারপরেও মনে করেন যে অতটা যায় না। একটা বড় ছাগলের পাঁচশো সাতশো গ্রাম, আর বাচ্চাগুলো হয়তো এক দুইশো গ্রাম তিনশো গ্রাম, যেহেতু কেবল খাবার টাবার ধরছে এটা খাচ্ছে এরা, ওইভাবে ইয়ে যায় না আর কি।
ভাই, যেহেতু দীর্ঘদিন থেকে খামার করতেছেন, এটা রোগ সম্পর্কে একটু আমরা জানার চেষ্টা করব। আসলে প্রাথমিকভাবে কি রোগ হচ্ছে আর এটার জন্য কি ট্রিটমেন্ট করতেছেন?
ছাগলের আসলে রোগ হলো দুইটা, একটা হলো পিপিআর আর একটা হলো খুরা রোগ। তা আমি যেটা লক্ষ্য করছি সেটা হলো যে যেগুলো ছাগলের খামারে পাশাপাশি গরুর শেড আছে বা গরুর খামার আছে, তাদের খুরা রোগের ভ্যাকসিনটা করা লাগবে, পিপিআরটাও করতে হবে। কিন্তু যাদের গরু নাই বাসায় তাদের আমার মনে হয় খুরা রোগটা লাগবে না, পিপিআর করলেই শুধু চলবে। কারণ আমি বাস্তব অভিজ্ঞতা যেগুলো দেখতেছি, ছাগলের আমি এ পর্যন্ত আমার গরুর খামার আছে, ছাগলের খামারও আছে, আমি প্রথমে বোধহয় এক দুইবার খুরা রোগের ভ্যাকসিন দিছি, তারপরে এই মনে করেন যে ছয় বছর সাত বছর হলো, ছয় সাড়ে ছয় বছর হচ্ছে, এখন পর্যন্ত ছাগলের খুরা রোগের ভ্যাকসিন দেয় না, গরুকে দেয়, কিন্তু কই আমার একটা ছাগলের তো খুরা রোগ হয় নাই। তবে পিপিআরটা দিতে হবে বাধ্যতামূলক, আর ছাগলকে ঠান্ডা লাগানো যাবে না, বৃষ্টিতে ভেজানো যাবে না।
হুটহাট করে ছাগলগুলো মারা যাচ্ছে বিভিন্ন জায়গায়, এটা হওয়ার কারণ কি?
আমার যেটা মনে হয় মারা যাচ্ছে, আমারও তো দু একটা যায় না তা না, এখানে ছাগলটা মনে হয় অতিরিক্ত আদর করার কারণে ছাগলগুলো মারা যাচ্ছে।
অতিরিক্ত আদর,
আদর, তার মানে এখানে ছাগলের ম্যাক্সিমাম এখন যেগুলো মারা যাচ্ছে ম্যাক্সিমাম সব ফুড পয়জন,
অতিরিক্ত খাওয়ার কারণে।
অতিরিক্ত খাওয়ার কারণে। আমরাও তো আমার দু একটা হয়তো যায়, কিন্তু সেটা হয়তো মনে করেন যে হয়তো খাবার দিছে, কেউ হয়তো বেশি খাওয়া ফেললো, এক জায়গায় সব দিছে, কেউ বেশি খাওয়া ফেললো, সেই ক্ষেত্রে। কিন্তু আমি আমারও মনে হয় যে ওনারা যেগুলো করতেছে যে ছাগলটা খাওয়ারটা বেশি দিচ্ছে, যেটা ওর মানে হজম শক্তির মানে বাইরে আর কি, হ্যাঁ ইমিউনিটি পাওয়ার সেটা কন্ট্রোলে আসতেছে না, তখন মনে করেন যে ওই কারণে মানে অতিরিক্ত খাওয়ার কারণে এটা। এখানে ফুড পয়জনের ট্রিটমেন্ট দিলে হয়তো ওগুলো সুস্থতা সম্ভব।
তাহলে আপনি বলতেছেন যে একটা মাপের মধ্যে খাওয়া দাওয়াই উচিত।
হ্যাঁ হ্যাঁ মাপের মধ্যে দিতে হবে।
আচ্ছা ভাই, ভিডিওটা বড় করব না, এই ছাগলগুলো যেহেতু বিক্রি করবেন, আর একবার নাম সহ ঠিকানাটা বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
আমার নাম শাহিন মাস্টার, বাড়ি বগুড়া জেলা, শিবগঞ্জ উপজেলা, গাংনগর গ্রাম আর কি, শিব এটা দেউলিনের মধ্যে শিবগঞ্জে। এখানে মোকামতলা বাস স্ট্যান্ড আছে, বগুড়া থেকে বিশ কিলো উত্তর পাশে মোকামতলা বাস স্ট্যান্ড। এখানে আসলে আমার ফোন দিলে আমি তারকে বাসায় আনতে পারবো আর কি।
আচ্ছা শাহিন ভাই, ধন্যবাদ। দর্শক, এখন জানছিলেন এই ছাগলগুলো লালন পালন সম্পর্কে। একটা ভিডিওতে আসলে অনেকগুলো ইনফরমেশন দেওয়া যায় না, প্রাথমিকভাবে আমরা দেওয়ার চেষ্টা করি। আর পাশাপাশি আপনার যখন অনেক অভিজ্ঞতার দরকার হবে, সেক্ষেত্রে এরকম অভিজ্ঞ খামারিদের সাথে যোগাযোগ করলে, তাদের খামার ভিজিট করলে অনেক কিছু জানতে পারবেন। তো এখান থেকে যদি কেউ ছাগল ক্রয় করতে চান, আমরা স্ক্রিনে নাম্বার দেখাচ্ছি, নাম্বার নিয়ে শাহিন ভাইয়ের সাথে যোগাযোগ করে ছাগল ক্রয় করতে পারবেন। আর যদি মনে করেন যে আমি এসে দেখে শুনে ক্রয় করবো, ভাই যে ঠিকানা দিল সেই ঠিকানায় এসে দেখে শুনে ক্রয় করতে পারবেন। এরকম ভিডিও নিয়মিত পেতে চাইলে এখনই পেজটি ফলো করুন, আর চ্যানেল দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তাহলে প্রতিনিয়ত আমরা এরকম অভিজ্ঞ মানুষদের অভিজ্ঞতা দেখানোর চেষ্টা করব। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ কষ্ট করে আসার জন্য।